হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি খাবারের ভিডিও। আজকে সকালে খেয়েছিলাম নুডলস, যেটা নিরামিষভাবে রান্না করা হয়েছিল বাসায়। আলু আর টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে রান্না করেছিলাম। এই নুডলসটা খেতে ভালোই লাগে অনেক। মাঝে মধ্যে আমরা এভাবে নুডলস রান্না করে খাই। তারপর দুপুরের লাঞ্চে প্রথমেই ছিল মূলা, যেটা শুটকি দিয়ে রান্না করেছিলাম। শুটকি তো আমার খুবই পছন্দের, যেটা সবজি দিয়ে রান্না করলেও ভালো লাগে, আবার এভাবে পেঁয়াজ দিয়ে ভুনা করলেও ভালো লাগে। দেখা যায় আমার শুটকি থাকলে এক নিমেষে ভাত শেষ হয়ে যায়। বেশিরভাগ ভাত আমি শুটকি দিয়ে খেতে পছন্দ করি। তারপর খেয়েছিলাম ছোটো মাছ ভুনা, যেটা পেঁয়াজ রসুন ছাড়া করেছিলাম, ধনেপাতা আর মেথি দিয়ে। এই ভুনাটাও খেতে অনেক ভালো লাগে। মাঝে মধ্যেই যখন পেঁয়াজ রসুন ভালো লাগে না, তখন এভাবেই ছোটো মাছ ভুনা করি। তারপর খেয়েছিলাম মাটির নিচের আলু বলে, আমরা এটাকে পেস্তা আলু বলি। ওই দিন একটু বেশি করে এনেছিলাম, এগুলো তো সচরাচর পাওয়া যায় না, তাই দেখা গেছে এনে রেখে দিয়েছিলাম। তাই অল্প কিছু ছিল, তাই এটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছিলাম। এই তরকারিটাও খেতে আমার অনেক ভালো লাগে। তারপর খেয়েছিলাম ডাল, মসুরের ডাল, যেটা চালতা দিয়ে রান্না করেছি। এখন তো চালতা প্রায় দেখা যায়, তাই আমাদের বাসায় ডাল রান্না করলে হয়তো চালতা নয়তো জলপাই দিয়ে রান্না করা হয়। আর বিকেলের দিকে একটু বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়ে খেয়েছিলাম পাস্তা, তারপর খেয়েছিলাম একটা জুস, চকলেট জুস। তারপর রাতের ডিনারে ছিল প্রথমে শাক ভাজি, মাছ ভাজি, তারপর ছিল ভর্তা, চিংড়ি মাছ ভর্তা। প্রথমে শাক দিয়ে খেয়েছিলাম, শাকের সাথে একটু মাছ ভেঙে নিয়েছিলাম। এভাবে খেতে আমার খুবই ভালো লাগে, শাকের সাথে মাছ, সাথে শুকনা মরিচ। আজকে শুকনা মরিচটা অনেক ঝাল ছিল, তাই খেতে ভালো লাগছিল আর কি মাছ ভাজির সাথে, শাকের সাথে। তারপর খেয়েছিলাম ছোট ইলিশ, ছোট চিংড়ি মাছ ভর্তা, যেটা বেটে করা হয়েছে। আজকে চিংড়ি মাছ ভর্তাটা খুবই টেস্টি হয়েছিল। আমার কাছে মনে হচ্ছিল যে মাছ মাংস থেকে আমার ভর্তাটা দিয়ে বেশি করে ভাত খাই। দেখা গেছে অনেকগুলো আইটেম করা হয়েছিল, তাই সবগুলো একটু একটু করে ট্রাই করেছি। তারপর খেয়েছিলাম ডিম ভুনা, যেটা পেঁয়াজ দিয়ে শুকনো শুকনো করে ভুনা করেছিলাম। ডিম ভুনা আমার কাছে ভালো লাগে, কিন্তু আজকে কেন জানি ডিম ভুনাটা ভালো লাগলো না। আজকে ভর্তাটা অনেক ভালো লেগেছিল, তো ভর্তা দিয়ে আমি ভাত খেয়েছি বেশিরভাগ। তারপর খেয়েছিলাম মাংস দিয়ে। এগুলোই ছিল আজকে আমার সারাদিনের খাবারের ভিডিও। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন।